আরে ভাই, এত পিআর, টিআর, জিআর এগুলো আন্দোলনের সময় কোথায় ছিল? আন্দোলন আমরা যখন করলাম, তখন একটাই দফা ছিল যে কেয়ারটেকার সরকার অধীনে নির্বাচন চাই। যারা আজকে পিআর জিআর এর কথা বলছে, তাদের কাঁধের উপর ভর করেই কিন্তু 86, 96 এই আওয়ামী স্বৈরাচার আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে এসেছে। তা এখনো কি আবার তারা সে ঐতিহাসিক দায়িত্ব নিয়েছে কিনা, এটা হলো প্রশ্ন। আজকে আবার সেই স্বৈরাচার ফিরে আসবে কিনা, তাদের নির্বাচনে সুযোগ দেওয়া হবে কিনা, আজকে এইটা নিয়ে আবার অনেকে মায়া কান্না করতেছেন যে জল্লাদ জবাই করলো লোকজনদেরকে, সেই জল্লাদ এখন পর্যন্ত স্বীকার করে নাই যে তারা অপরাধ করেছে, কিন্তু তার দ্বারা যারা বেনিফিশিয়ারি তারা তার জন্য মায়া কান্না কাঁদতেছে, তাকে ফিরে আনতেই হবে, নাহলে নির্বাচন সুষ্ঠু হবে না। আর তার পাশাপাশি দুই একটা দল বিভিন্ন তাল বাহানা নিয়ে নির্বাচনকে পিছানো, এমনকি দেশটাকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। আরে ভাই, এত পিআর, টিআর, জিআর এগুলো আন্দোলনের সময় কোথায় ছিল? আন্দোলন আমরা যখন করলাম, তখন একটাই দফা ছিল যে কেয়ারটেকার সরকার অধীনে নির্বাচন চাই, এর বাইরে কোনো দফা ছিল না। যখন শেখ হাসিনা সেটা মানল না, তখন এক দফার আন্দোলন, শেখ হাসিনা তুই কবে যাবি, তখনও টিআর, পিআর, জিআর ছিল না। যখন এই যে সংস্কার কমিশন গঠন হলো, তখনও পিআর জিআর ছিল না, তাদের সেই আলোচ্য বিষয়ের মধ্যেও ছিল না। আর এখন যখন একটা নির্বাচন হবে, যে নির্বাচন আরও এক বছর আগে হইতে পারত, 6 মাস 9 মাস আগে হইতে পারত, 6 মাস 9 মাস আগে না হওয়ার কারণে দেশ অনেকটা পিছিয়ে গেছে এবং স্বৈরাচার আস্তে আস্তে আবার ফনা তুলতেছে। তাদের কাছে হাজার হাজার কোটি টাকা আছে, তারা সমাজের বিভিন্ন জায়গায় বসে আছে। আজকে তারা আবার যখন শক্তিশালী হচ্ছে, তখন আমাদের মধ্যে দুই একটা দল তাদের সেই শক্তিকে আবার মনে হয় যে বেগবান করার দায়িত্ব নিয়েছেন। আমরা যেমনি দেখেছি যারা আজকে পিআর জিআরের কথা বলছে, তাদের কাঁধের উপর ভর করেই কিন্তু 86, 96 এই আওয়ামী স্বৈরাচার আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে এসেছে। তা এখনো কি আবার তারা সে ঐতিহাসিক দায়িত্ব নিয়েছে কিনা, এটা হলো প্রশ্ন। তাই ভাইয়ের আমার, আজকে শুধু একটাই কথা, আমরা যদি দেশপ্রেমিক হই, দেশটাকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, গণতন্ত্রে বিশ্বাস করি, তাহলে মানুষের ভোটের অধিকারটা যত তাড়াতাড়ি পারি ফিরিয়ে দেই।